বন্ধুরা, ছবি আঁকার মাধ্যমে আমরা বিশ্বকে জয় করব। ছবি আঁকার যে প্রাথমিক পর্যায় থেকে শুরু করে আমরা পূর্ণাঙ্গ একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। যারা আজকে নতুন রয়েছেন আমাদের চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থাকুন। আবার উক্ত বিষয়টি আমরা রং করে একটি পূর্ণাঙ্গ ছবি আপনাদের মাঝে তুলে ধরব। দেখলেন গ্লোব, আর এই গ্লোবকে ধরে আছে মানুষের দুটি হাতের মাধ্যমে। তো গাছের ভূমিকা এই পৃথিবীকে বাঁচিয়ে রাখতে হলে সুন্দর করে গাছের ভূমিকা অপরিসীম। আপনারা পূর্ণাঙ্গ রঙের ভিডিওটি পেতে শেয়ার করে রাখুন। ধন্যবাদ।